আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে ২৯ রোজা, আমরা ব্যাচ 2017 সাল বের হয়েছি লাস্ট। তো তারপরে অনেক বন্ধু বান্ধবের সাথে দেখা হয় না, কিন্তু প্রতি বছরে আমরা এই ২৯ রোজায় আর কি সবাই একসাথে হওয়ার চেষ্টা করি। তো সবাই তো আর একসাথে হওয়া যায় না, তারপরেও আমরা যতগুলো সম্ভব আছে সবগুলো চেষ্টা করি একসাথে হওয়ার। তো আজকে সেই তেমন একটা বিষয় যে আজকে আমরা আর অন্য কোথাও করি, কিন্তু আমাদের সেই পুরনো সেই স্মৃতি জড়ানো স্কুলটায় যে আমরা আসছি আজকে ইফতার করার জন্য। তো এখানে আমাদের অনেক ফ্রেন্ড সার্কেল যে এখানে আসছে, সবাই এখন এসে পৌঁছায় নাই। তো আমরা যে কয়জন আছি, কয়েকজন আর সবাই আসতেছে, এখনো এসে সারে নাই। আর ওখানে ওরা ইফতারের যে আয়োজন করতেছে। আর এইটা হইতেছে আমাদের পুরনো সেই স্মৃতি জড়ানো স্কুল। স্কুলে অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। আমরা যখন ছিলাম, যখন পড়াশোনা করছি, তখন এই বিল্ডিংটা ছিল না, এই বিল্ডিংটা ছিল। তারপর হচ্ছে ওই পাশে আমরা পড়াশোনা করছি। তারপরে এখানে যে টিনের যে চৌচালা ঘর বলে যেটাকে, এটাতে আমরা পড়াশোনা করছি। তো আজকে আরেকটা ইফতার পার্টির আয়োজন আছে। তো আমরা যে আছি 17 ব্যাচ, আরেকটা হচ্ছে আমাদের সিনিয়রের 2001-এর ব্যাচ। কি বলবো, আসলে স্কুল লাইফটা শেষ করার পর আমরা আসলে অনেক আলাদা হয়ে গেছে, অনেকজন ছাড়া ছাড়া হয়ে গেছে, যার যার লাইফ নিয়ে সে সে ব্যস্ত আছে। সবাই উন্নতি করতেছে, উন্নতি করুক, এটাই দোয়া থাকবে সবার জন্য। দুর্ভাগ্যবশত আমাদের মধু রসমালাইটাই যে নষ্ট বেরোইছে, কপাল খারাপ। কি আমার এক কাকা আনছে, ওর যে সব জরিমানা ওর। এই মাঝে উপস্থিত হয়েছে আমাদের এই যে one and only stylish boy Jewel.
يا من صليت بكل الأنبياء، يا من في قلبك رحمة للناس، يا من ألفت قلوبا بالإسلام، يا حبيبي يا شافعي يا رسول الله، بأمي وأبي فديتك سيدي صلاة.
তো অলরেডি সবাই চলে আসছে, এই যে আনন্দ করতেছে সবাই, অনেকদিন পর দেখা হয়েছে তো সবার সাথে। এই হচ্ছে বন্ধু ইমন, ফার্স্ট বেঞ্চার, আর হচ্ছে জুয়েল স্টাইলিশ বয় ড্যান্সার, এ হচ্ছে আখিনুর, এ হচ্ছে রফিকুল, আর এই যে হচ্ছে আমাদের বন্ধু এই যে কামরুল, অমনোযোগী ছেলে, আর এই হচ্ছে গিয়ে আমাদের একমাত্র বাবা মামা সবই।
আমি
আর এই যে জিয়ন আমার কাকা, সে একজন হচ্ছে মাস্টার এবং রাজনীতিবিদ।
মাস্টার মাস্টার।
আবার এই হচ্ছে আমার বন্ধু শিশির, আর হচ্ছে আর একটা ভাই, আর একটা আমাদের বন্ধু রনি, এ হচ্ছে সুজয়, এ হচ্ছে আনন্দ, এই যার একটা বন্ধু রুবেল বিবাহিত লোক, এ হচ্ছে মামুন বিবাহিত সরকারি চাকরিজীবী, আর হচ্ছে এই যে আমার, এটা হচ্ছে আমার শালা আশরাফুল, আমার ভাইয়ের শালা মানে আমার শালা। আর এ হচ্ছে আমাদের বন্ধু অসীম, এ হচ্ছে টুটল, না না আরেকটা কিছু বলতে চাইছিলাম বললাম না। এ হচ্ছে আমার একমাত্র এই যে আমার শ্বশুর আব্বা, ভবিষ্যতের শ্বশুর আব্বা। এ হচ্ছে রবিন নেতা, নেতা আমাদের হচ্ছে প্রথমে ক্লাস 10-এর ক্যাপ্টেন ছিল। আর এই যে লাস্ট মুহূর্তে এই যে আমি, এই যে আমার কাকা, একমাত্র কাকা আমার, আমাদের সবার কাকা এখানে, এই যারা যারা আছে সবার কাকা।
কাকা তো ঠিক আছে, তুমি কি সেটা বলতে পারো না।
ও আমি হচ্ছে শেখা দেবদাস।
শেখা খাওয়া দেবদাস।
আর আমার হচ্ছে এই যে এই বাড়ির এই পাশের এক মেয়ে আমার মনে করলেন যে শেখা দিয়ে দিছে, এখন ভিডিওতে মেনশন করলাম না যে আবার আমার দাবরাইবো, নাম কওয়া যাবো না। এই যে আমার শরবত দিছে।